তো ধরেন আমরা এক নম্বর থেকে শুরু করি।
জি,
এক নম্বরে হলেন আমাদের BNP এবং Jamat. ওখানে যিনি BNP র প্রার্থী তিনি আমাদের সকলের প্রিয় নেতা, বাংলাদেশের মানে অসম্ভব এই মুহূর্তে সবচেয়ে ভালো নেতা, যাকে আমরা সবাই পছন্দ করি এবং রাজনৈতিক প্রজ্ঞাবান যাকে বলি, সালাউদ্দিন সাহেব। এবং সালাউদ্দিন সাহেবের আসন হলো চকরিয়া এবং পেকুয়া। উনি ওখানে স্থায়ী সদস্য।
উনি BNP র স্থায়ী কমিটির সদস্য,
উনি উনি আগে আগেও এখানে এমপি ছিলেন একাধিকবার, মন্ত্রীও ছিলেন, এবারে উনি আবার প্রার্থী।
মন্ত্রীও ছিলেন।
তো ওনার প্রতিদ্বন্দ্বী হলেন Jamat ইসলামীর আব্দুল্লাহ ফারুক।
জি।
উনি বয়সে তরুণ অনেক, আমাদেরও জুনিয়র। এবং জামাতের ওখানে একসময় জামাতেরও এমপি ছিলেন চকরিয়াতে, এনামুল হক মঞ্জু। উনি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। এখন হচ্ছে মঞ্জু ভাই ঢাকায় থাকেন, রাজনীতি নাই অনেকটা। তো জামাতের ওখানে অবস্থান আছে, তবে সালাউদ্দিন সাহেবের কাছে জামাতের অবস্থানটা খুবই দুর্বল। মানে সালাউদ্দিন সাহেবকে টাচ করার মতো চকরিয়াতে বা পেকুয়ায় কোনো নেতা নেই।